আজকের ভগবদ্গীতার নির্যাস, জীবনের অন্যতম সেরা শিক্ষা হল নিজের সুখ কখনো অন্যের মধ্যে খোঁজা উচিত নয়। তা করলে আপনি একাকিত্ব বোধ করবেন। বরং নিজের মধ্যেই সুখ খুঁজে নিন, তাহলে আপনি একা থেকেও সুখী থাকতে পারবেন। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যহ অন্ত সুখ অন্তরারাম তথা অন্তর্জ্যোতিঃ এব যহ সযোগী। অর্থাৎ যিনি অন্তর আত্মায় সুখ অনুভব করে, যিনি অন্তর আত্মাতেই ক্রীড়ারত এবং অন্তর আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। প্রকৃত সুখ অন্যের উপর নির্ভরশীল নয়, তা নিজের অন্তরে বিদ্যমান। যে নিজস্ব অন্তরে সুখ খুঁজে পায়, সে একাকী থেকেও আনন্দে থাকে। হরে কৃষ্ণ।